সাঁওতালি ভাষায় উচ্চ মাধ্যমিকে প্রথম দিনমজুর বাড়ির মেয়ে মিনতি হেমব্রম। সাঁওতালি মিডিয়ামে রাজ্যের মধ্যে প্রথম ঝাড়গ্রামের একলব্য মডেল আবাসিক বিদ্যালয়ের ছাত্রী মিনতি হেমব্রম। মিনতি হেমব্রম সাঁওতালি ভাষায় চারশো তিয়াত্তর নম্বর পেয়ে মেধা তালিকায় রাজ্যে প্রথম। কেবল গোপীবল্লভপুরের জঙ্গলমহল নয়, সারা ঝাড়গ্রাম সহ পশ্চিমবঙ্গের মুখ উজ্জ্বল করেছে সে। মা দিনমজুর, বাবা পাঁচ বছর আগে মারা গেছেন। নিজের জেদকে সামনে রেখে রাজ্যে প্রথম হয়েছে সে। খুশি জঙ্গলমহলে।
আমার তো ভালো লাগছে, কিন্তু এই এই সব কিছুর পেছনে যাদের হাত আছে তারা আমাদের স্কুলের টিচার, তাদের অবদান কোনো ক্ষেত্রেই কম নয়। তাদের জন্য এই সব কিছু সম্ভব হয়েছে।
কত ঘন্টা পড়াশোনা করতে সারাদিনে?
কত ঘন্টা বলতে দুপুরে দু ঘন্টা স্টাডি, রাত্রে দু ঘন্টা স্টাডি, আর খাওয়ার পরে যে সেলফ স্টাডি হয় তখন দু ঘন্টা, বড় জোর চার ঘন্টা।
বড় হয়ে কি হতে চাও?
আমি বড় হয়ে নিজের পায়ে দাঁড়াতে চাই। পরিবারের জন্য আমি এখন নিজেই মানে বুঝতে পারি না কী করতে হবে, আমার ওপর নির্ভর করছে পুরো ফ্যামিলিটা।
এই যে অলচিকি ভাষায় পড়াশোনা, হঠাৎ করে কেন অলচিকি ভাষা চয়েস করলে?
ওটা আমার নিজের মাতৃভাষা, ওটাকে এগোনোর জন্য, এগিয়ে নেওয়ার জন্য কেউ থাকবে না, নিজেকেই নিয়ে যেতে হবে। আর যেহেতু সাঁওতালি মিডিয়ামে পড়াশোনা কম হয়ে যাওয়ার জন্য অনেকগুলো স্কুল বন্ধ হয়ে যাচ্ছে এখন, তো সেগুলো বাঁচিয়ে রাখার জন্য আমি সাঁওতালিকে চুজ করেছি।
যারা আগামী বছর উচ্চ মাধ্যমিক দেবে অলচিকি ভাষায়, তাদের উদ্দেশ্যে কি বলবে?
আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, তারা যেন এখন থেকেই তার উপর জোর দেয় এবং বাকি যারা এখনও ছোট আছে তাদেরকে যেন এই ভাষায় পড়াশোনার জন্য বোঝায় যে পড়তে হবে, এটা নিয়ে এটাকে এগিয়ে নিয়ে যেতে হবে।
এবারে উচ্চ মাধ্যমিক কত নম্বর পেয়েছো?
আমি এবছর চারশো তিয়াত্তর পেয়েছি উচ্চ মাধ্যমিকে।
এই আশা করেছিলে না এর থেকে বেশি আশা করেছিলে?
আশা তো অনেক অনেক বেশি ছিল, কিন্তু একটা সাবজেক্টে আগের বছরের কোশ্চেন রিপিট হওয়ার জন্য অনেকটাই কমে গেছে ওটাতে। আর আমি সব থেকে বেশি আশা করেছিলাম হিস্ট্রিতে সব থেকে বেশি নাম্বার হবে আমার, আর আমি ওই সাবজেক্টকে অনেক বেশি ভালোবাসতাম, কিন্তু আমি সেটা পারিনি। কিন্তু আমি হাল ছাড়িনি, এখন আমি ওটাকে নিয়ে এগোতে চাই।
আপনার নাম?
আমার নাম মিনতি হেমব্রম, বাড়ি গোপীবল্লভপুর ওয়ানের কান্নাসুল গ্রামে।
বাড়ি?
জিও বিপি নিয়ে এলো দারুণ সুখবর, কম দামে ডিজেল ও পেট্রোল ভরুন আর সাধারণ ডিজেল ও পেট্রোলের থেকে অতিরিক্ত মাইলেজ পান। জিও বিপি নিয়ে এলো দুর্দান্ত সুযোগ। জিও বিপি থেকে আপনার গাড়িতে ডিজেল ও পেট্রোল ভরুন আর পেয়ে যান চার দশমিক তিন শতাংশ অতিরিক্ত মাইলেজ। শুধু তাই নয়, অন্যান্য তেলের থেকে জিও বিপি তেল নিলে পাচ্ছেন আকর্ষণীয় উপহার। ডাবল লাভ পেতে চলে আসুন আমাদের জিও বিপিতে। আপনার শহরেও পাবেন এই সুবিধে। আমাদের ঠিকানা Belda fuel service station, dealer Reliance B P mobility limited, Jadavchak, Belda, Paschim Medinipur. গাড়িতে ডিজেল ও পেট্রোল ভরুন, সঙ্গে সঙ্গে পেয়ে যান ডবল অফার। অফার পেতে চলে আসুন আমাদের ফুয়েল স্টেশনে। প্রোপাইটার যুগল কিশোর দাস। যোগাযোগ নম্বর seven five eight five eight zero double nine six eight.
বিল লাগবে? বিল লাগবে না। দাদা, একটু মোবাইল নাম্বারটা বলবেন। আমাদের এখানে এখন ওই স্মাইলি অফার চলছে, তো আপনি এক লিটারে যখন এক লিটারের উপরে তেল নেবেন, এক লিটারে একটা করে স্মাইলি পাবেন। এবার একটা করে স্মাইলি মানে হচ্ছে আপনি পঁচিশ পয়সা করে পাচ্ছেন। এটা ভ্যালিডিটি এখন তিন বছর আছে। আপনি যখনই তেল ভরবেন, তো আপনার মোবাইল নাম্বারটা এন্ট্রি করে দিয়ে দেবেন, ঠিক আছে?
Seven double zero
Seven double zero double one four zero double four eight.
double one four zero double four eight.
এবারে আমাদের মোবাইল নাম্বার এন্ট্রি করা বাদে ওটা আপনার যে মোবাইল নাম্বারটা দিচ্ছেন, ওতেই আপনার টাকাগুলো সব স্মাইলি জমা হবে, ঠিক আছে? যখন আপনি ওটা কিছু একটা অ্যামাউন্ট ব্যালেন্স হয়ে গেলে আপনি ওটা রিডিম করতে পারবেন। আর আমাদের এখানে জলের ব্যবস্থাও আছে, বাথরুম আছে ওই সাইডে, তো আপনি এগুলো ইউজ করতে পারবেন। ধন্যবাদ, আবার আসবেন আমাদের।